বন্ধুরা, আমরা আজ এসেছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের নাম গ্যাসের আচরণ। প্রথম কোশ্চেন, দুই হাজার চব্বিশ সালে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলো হলো, প্রথম নাম্বার, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। সি নাম্বার অ্যান্সার, নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। নেক্সট, পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রের প্রকৃতি কি? অ্যান্সার, মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট, পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো। অ্যান্সার, ঘনত্ব ভেরিস ওয়ান বাই পরম উষ্ণতা। নেক্সট নেক্সট কোশ্চেন, মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ সিসি। গ্যাসটিকে স্থির চাপে উত্তপ্ত করা হলো যতক্ষণ না পর্যন্ত এর আয়তন এক লিটার হয়। এর চূড়ান্ত উষ্ণতা কত? Answer eighty seven degree C. Next, four মানে চার অ্যাটমসফিয়ার চাপে ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আট গ্রাম এইচ টু গ্যাসের এইচ ব্র্যাকেটে এইচ ইকুয়াল ওয়ান আয়তন কত হবে? অ্যান্সার চব্বিশ দশমিক ছয় এল। নেক্সট, একটি ঘটনা উল্লেখ করো যা থেকে বলা যায় যে গ্যাস অণুগুলি সর্বদা গতিশীল। গ্যাসের গতিতত্ত্বের ত্রুটিপূর্ণ স্বীকার্য দুটি উল্লেখ করো। এটা বড় কোশ্চেন, সাধারণত তোমরা বই দেখে নেবে। হ্যাঁ, নেক্সট, দুই হাজার তেইশ চার না ফোর জি এইচ টু গ্যাসের জন্য এসটিপিতে ভিপি এর মান কত? Answer two RT. Next, কোনো চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন ভি জিরো। চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটির উষ্ণতা এক ডিগ্রি সি বৃদ্ধি করলে চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? Answer V zero by twenty না টু সেভেন জিরো আয়তন বৃদ্ধি পাবে। নেক্সট, সতেরো ডিগ্রি সি উষ্ণতায় ও সাতশো পঞ্চাশ এম এম জিএইচ চাপে নির্দিষ্ট ভরের একটি গ্যাস পাঁচশো আশি সিএম কিউব আয়তন অধিকার করে। ওই চাপে সাতচল্লিশ ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসটি কম কত আয়তন অধিকার করবে? অ্যান্সার ছয়শো চল্লিশ সিএম কিউব, মানে হচ্ছে ঘন সেমি। নেক্সট, সমভরের দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে চার হাজার চারশো আশি এমএল এবং পাঁচ হাজার ছয়শো এমএল আয়তন অধিকার করে। গ্যাস দুটির মোলের ভরের অনুপাত নির্ণয় করো। Five is to four. Next, আদর্শ গ্যাস কি? প্রশ্নবোধক চিহ্ন। একটি আবদ্ধ পাত্রে রক্ষিত কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটির তাপের না গ্যাসটির চাপের উপর তার প্রভাব কি? উদাহরণসহ যুক্তি দাও। নেক্সট, দুই হাজার বাইশ সালে প্রশ্ন, গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রের লেখচিত্রটি হল পি নাম্বার। নেক্সট, এসআই পদ্ধতিতে গ্যাসের চাপের একক কি? Newton per metre square. Next, চার্লসের সূত্র ধ্রুবক কি কি? গ্যাসের চাপ, গ্যাসের ভর। নেক্সট, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। উষ্ণতার কেলভিন স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধানের সমান। অ্যান্সারটি সত্য। নেক্সট, সাতশো সত্তর এম এম জিএইচ চাপে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেনের গ্যাস হাইড্রোজেন গ্যাস পঁচাত্তর ঘন সেমি আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় সাতশো পঞ্চাশ এম এম জি এ না এইচ জি চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে? আনসার হচ্ছে সাতাত্তর ঘন সেমি, মানে সিএম কিউব। নেক্সট, দুই অ্যাটমসফিয়ার চাপে ও তিনশো কে উষ্ণতায় চৌষট্টি জি ও টু গ্যাসের অক্সিজেন ব্র্যাকেটে ও ইকুয়াল সিক্সটিন আয়তন কত হবে? অ্যান্সার চব্বিশ দশমিক ছয় লিটার।
মানে রাত্রি ছয়টার
নেক্সট কোশ্চেন, বয়েলের সূত্র ও চার্লসের সূত্রের সমন্বিত রূপটি প্রতিষ্ঠা করো। নেক্সট, দুই হাজার কুড়ি সালে যে প্রশ্নগুলো এসেছে, এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? Answer C zero point five R T. Next, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের মধ্যে অণুগুলির বেগ সমান। অ্যান্সার মিথ্যা। নেক্সট, চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট, নির্দিষ্ট ভরের একটি গ্যাস মাইনাস তেরো ডিগ্রি সি উষ্ণতায় পাঁচশো কুড়ি ঘন সেমি আয়তন অধিকার করে। চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটিকে উত্তপ্ত করলে গ্যাসের আয়তন বেড়ে সাতশো ঘন সেমি হয়। গ্যাসটির অন্তিম উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? অ্যান্সার সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। ওর সঙ্গে লেখ, কোনো নির্দিষ্ট উষ্ণতায় ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন ভি বাই এন প্রায় সমান এবং এসটিপিতে এর সীমান্ত মান বাইশ দশমিক চার এল মোল মোল ইনভার্স ওয়ান। এই পরীক্ষালব্ধ তথ্য থেকে কিভাবে অ্যাভোগাড্রো সূত্র উপনীত হওয়া যায়? নেক্সট, দুই হাজার উনিশ এসটিপিতে two point two four L অধিকার করে, ব্র্যাকেটে C equal twelve zero না O equal sixteen S equal বত্রিশ। অ্যান্সারটি হবে চার দশমিক চার, এ নাম্বার আগে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয়। মিথ্যা। নেক্সট, এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল দুইশো চব্বিশ litre atmosphere, bracket N equal fourteen. Answer দুইশো আশি গ্রাম। নেক্সট, কোনো গ্যাসের এক গ্রাম সাত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও দুই অ্যাটমসফিয়ারিক চাপে চারশো দশ এম এল আয়তন অধিকার করে, গ্যাসটি মোলার ভর নির্ণয় করো। অ্যান্সার আঠাশ গ্রাম।
নেক্সট, এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস দুইশো তিয়াত্তর ঘনসেমি আয়তন অধিকার করে। কত চাপে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসটি তিনশো ঘন সেমি আয়তন অধিকার করবে? ওয়ান এটিএম মানে অ্যাটমসফিয়ারিক চাপ ছিয়াত্তর সিএম এইচজি। নেক্সট, ছয় নম্বর, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? প্রশ্ন, বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। নেক্সট, বয়েলের সূত্র অনুযায়ী পিভি মাইনাস পি লেখচিত্রটি কোনটি? Answer B. Answer, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা চার্লস সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? মাইনাস দুইশো তিয়াত্তর degree C. Next, P V equal W M R T সমীকরণটিতে M এর একক কি? অ্যান্সার গ্রাম পার মোল বা K G per mole. Next, zero degree C উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? Zero degree C. Next, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে জিরো ডিগ্রি সি থেকে পাঁচশো ছেচল্লিশ ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? Answer V two is to V one equal three is to one. Next, বয়েলের সূত্র কমা চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো। নেক্সট, দুই হাজার সতেরো সালে যেসব প্রশ্নগুলি এসেছে, এক নম্বর, নিচের কোনটি চাপের এসআই একক? Answer B, N M inverse two. Next, নিচের বিবৃতির সত্য না মিথ্যা লেখো। একই উষ্ণতা ও চাপে সম আয়তন কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক। আনসার মিথ্যা। নেক্সট, বয়েলের সূত্র অনুসারে অপর অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। যার ব্যস্তানুপাতিক সম্পর্ক, P varies one by V.
নেক্সট, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন এম কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সিএম এইচজি তাপে চাপে গ্যাসটির আয়তন কত হবে? আটত্রিশ M cube. Next, four atmosphere চাপে ও তিনশো কে উষ্ণতায় এইচ জি এইচ টু গ্যাসের গ্রাম আর কি আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের এইচ ইকুয়াল ওয়ান আয়তন কত হবে? অ্যান্সার চব্বিশ দশমিক ছয় লিটার। নেক্সট, গ্যাস সংক্রান্ত চার্লস সূত্রটি বিবৃতি করো এবং সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং শেয়ার করবে। আমি আসলে এর উচ্চারণের সময় কিছু ভুলভ্রান্তি করতেই পারি, তোমরা সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবে। সকলকে আবারও ধন্যবাদ।